আসসালামু আলাইকুম। আপনাদের বাইকের টাঙ্কির যা যা সমস্যা আছে, যেগুলোর জম ধরছে বা জম ধরে মনে করেন কার্বোরেটর নষ্ট হতেছে, এফআই গাড়িগুলোর থ্রটল বডি নষ্ট হতেছে, ফুয়েল পাম্প নষ্ট হতেছে, তারা আমাদের কাছ থেকে গাড়ি কাজ করতে পারে। ট্যাঙ্কটার আমরা পরিপূর্ণভাবে ট্যাঙ্কটা আল্লাহর রহমতে একশো একশো কাজ করে দিতে পারি। কোটিং করতেছি আমরা এখন, আমাদের খুব চাপ, তাও আমরা মনে করেন একটু সময় নিয়ে করতেছি। এখানে একটা ফোর বি আসলো ঢাকার বাইরে থেকে, একটা হাঙ্ক, এখানে মনে করেন পালসার আছে, এখানে মনে করেন এফজেড, এখানে এফজেড, এখানে জিক্সার, এখানে একটা রানার টার্বো। ইনশাল্লাহ আমাদের বাকি ভিডিওগুলো পাবেন, দেখবেন। কিন্তু আপনাদের গাড়িগুলোর যেহেতু এই ট্যাঙ্কের জমের এখন সবার গাড়ির যে ট্যাঙ্কের জম ধরতেছে, আপনারা চাইলে এই কাজগুলো করে নিতে পারেন। আমাদের ঢাকার বাইরে থেকে কাজ আসতেছে বেশি, তো আপনারা যে কোনো যে কোনো দেশ থেকে পাঠাতে পারবেন আমাদের কাছে। আপনাদের দেখাই একটা গাড়ির অবস্থা কি ছিল। এই দেখেন ফিনিশিংটা দেখেন শুধু, দেখছেন দেখছেন টোটালি একবার নতুনের মতো। এই এইটা যদি হার্ড হয়ে যায়, শুকাইলে দেখবেন ইনশাল্লাহ দেখবেন এটা পরিপূর্ণ, এটা আপনি টাইনাও ছিঁড়তে পারবেন না এগুলা। দেখছেন একটা জিক্সার গাড়ি, এটা মনে করেন খুব জঘন্য অবস্থা ছিল। এটা ট্যাঙ্কের ভিডিওটা আমরা দিব, দেখবেন। দেখেন।